তো এক মাদ্রাসায় ছিল এরকম, তো ছেলেরা ওরে ডাকতো গরু। কি? ওর কাজ ছিল খানা আইনা এদেরকে পরিবেশন করা। তো একদিন বৃষ্টির দিন, খাওন আনতে হইতো একটু দূরের থেকে। তো বৃষ্টির দিন ছেলেরা তো চিল্লাইতেছে, গরুটা কই গেল, খাওয়ার সময় হইল, খিদায়, গরুটা তো দেখি না। ও কিন্তু শুনতেছে, সইতে না পাইরা পরে খাওয়া লয়ে আইছে। আবার সহজ সরল মানুষ যদি চেতে না, তাইলে কিন্তু খবর আছে, ঠিক না? চেতলেও কঠিন চেতা চেতে। তো খাওয়া আইনা নামায়া দিয়া ডাইরেক্ট মোহতামিম সাহেবের কাছে গেছে, পরিবেশন করবো তো দূরের কথা, রাইখা চলে গেছে। যা কয়, চাকরি করবো না। ক্যা? কয়, সব সময় গরু কয় সহ্য করি, এই বৃষ্টির মধ্যে পুরা মাদ্রাসাটা মাথায় উঠে হালাইছে গরু কইতে কইতে, আর কত সহ্য করব? গেছে গা। রাত্র গভীর রাত্রে মোহতামিম সাহেবের আইসা দরজায় কে জানি খটখটাইতেছে। উঠছে, খুলছে, দেখতে ওই খাদেম। বলছে, আরে তুই কি করে এত রাত্রে? আগে না দেখা চাকরি করতাম, এখন দেখা চাকরি করবো। কই, তুই না গেলি গা, আর দেখা কি দেখা চাকরি করবি? একটু আগে ঘুমাইছিলাম, দেখলাম কেয়ামতের মাঠ হয়ে গেছে। পুলসেরাতের পারে চলে গেছিলাম, কিন্তু চিকন আর তীক্ষ্ণতা দেখা ভয় পাইতেছিলাম যে পাও রাখমু না রাখমু না, রাখলেই পুরা যাবো কিনা। একটু পরে দেখলাম আমাদের হেফজোখানার ছেলেগুলা হইহুল্লা করতে করতে আসতেছে। বাচ্চা তো হইহুল্লাই করে, ঠিক না? করতে করতে আসতেছে। ওরা পুলসেরাতের পারে আসতে দেরি, পুলসেরাত হাইওয়ে, সুপার হাইওয়ে হইতে দেরি হয় না। আর সত্য এটাই, সত্য এটাই, হাইওয়ে হয়ে যাবে। তো সবগুলা উঠছে পুলসেরাতে, আর বাচ্চা তো হইহুল্লা করতে করতে পার হইতেছে। একটা একটু পিছে পড়ে গেছে, কেউ ওরে দেখে নাই, পিছেরটা ওরে দেখছে, পিছেরটা ডাক দিছে, ওই তোরা কই যাস, আমগো গরুটা দাঁড়ায় রইছে, ওরে পার করবি না? হায় হায় হায়, বুঝলেন না আপনারা? আমাকে গরুটা দাঁড়ায় আছে, ওরে পার করবি না বলে সব ছুটা পিছে আসছে। আর ডাকায়া শব্দ হইল চেঙ্গুলা। চেঙ্গুলা বোঝেন? বুঝেন না? হাতে পায়ে ধরে এরকম উচকে নিয়ে যাওয়া, উঁচা করা, শূন্য করে নিয়ে যাওয়া। সবাই শূন্য করে নিয়ে ওই পারে রেখে দিছে। আমার ঘুম ভেঙে গেছে, আমি চাকরি করমু, গরু কোক আর যাই কোক, এতদিন না দেখা করছি, এখন দেখা করব। এই জন্যই আমি পায়ে ধরতেছি, আঙ্গুল উঠান না। এইবার ভাবেন, আপনি যে আলেম ওলামাকে ঘুমের ভিতরে জবো করেন আর রক্ত ঝরান আর নিজেকে সাফাই আজকে এইখানে গাইতে পারেন, কিন্তু ওইখানে গাইতে পারবেন না।
আজকে এইখানে যুক্তি দিতে পারেন, কিন্তু ওইখানে হ্যাঁ, যার জন্য আপনি এগুলা সব করতেছেন। নোয়াখাইল্লা একটা কথা আছে, নোয়াখাইল্লা, কিন্তু ওইটা এই লাউড স্পিকার খোলা আছে, বলতে পারবো না। নাহলে নোয়াখালীর একটা প্রবাদ বাক্য আছে, যার জন্য আপনি আর আমি করতেছি, ওরা কিয়ামতের দিন আপনার দিকে চোখ উঠায়ও তাকাবে না। ও তো নিজের বাঁচাই বাঁচার জন্য দৌড়াবে, আপনার দিকে কোথায় চোখ উঠায় দেখবে? এই জন্য নোয়াখালীর একটা গ্রাম্য প্রবাদ বাক্য আছে, ওটা আমি বললাম না, ঘুরায়া বললাম। নোয়াখাইল্লা পীরের সারণ পীরে সারবো, আগেরটা কইলাম না, নোয়াখালীর কেউ থাকলেও মিলায় নিতে পারবো, এটা নোয়াখালীর ভাষা। পীরের সারণ পীরে সারবে। যেই দিন বাপ সন্তানের দিকে দেখবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন উম্মিহি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, লা ইয়াসআলু হামিমুন হামিমা, লা ইউজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ। ওইখানে আরেকজন আপনার দিকে কই তাকাবে? আপনি জানেন কিয়ামতের দিন কি? তাইলে আল্লাহর রাসূল আম্মা জান আয়েশাকে কেন বলতো আয়েশা আয়েশা? আপনি আয়েশা চিনেন কারে? কে বলে? কাকে চিনেন তো না আয়েশাকে? আম্মা জান কে চিনেন? যার ঘটক স্বয়ং, এই শব্দটা শুভনীয় না, তারপরও বোঝানোর জন্য বলতেছি, যার ঘটক স্বয়ং আল্লাহ। কে? জিবরিল আলাইহিস সালাম নিয়ে আসছে পর্দার ভিতরে, চাদরের ভিতরে লেপটায়া ছবি। আইনা বলছে খুলবো? কয় খোলেন। কয় কি কি খুলবেন? আপনার জন্য আল্লাহ পাত্রী পাঠাইছে। খুলবো? কয় খোলেন। আল্লাহর খোলার পরে আল্লাহর রসুল বলছে ফাইদা আনতিয়া হুমায়রা, ও হুমায়রা বুলবুলি, তোর চেহারা ছিল, তোর ছবি ছিল, আল্লাহ পাঠাইছে। আপনি আম্মা জান চিনেন কাকে বলে? waz mahfil সম্মেলন দেখা শানে সাহাবা তো হয় না, হইলে না শুনাইতাম আম্মাজানকে। আপনি আম্মাজানকে চিনেন না? ওই আম্মাজানকে বসায় বলতেছে আয়েশা লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ। ওলামা আমার সাথে একমত হবে, দুনিয়ার থেকে সর্বশেষ আল্লাহর রসুলের মুখে এই দুনিয়ার যেই জিনিস সর্বশেষ গেছে ওটা কি জানেন? আম্মাজানের মুখের লালা। আম্মাজান মেসওয়াক চাবায় দিছিলেন, লালা যায় না মেসওয়াকের ভিতরে, ওটা দিয়ে আল্লাহ রসুল মেসওয়াক করছেন। তারপরে এই দুনিয়ার কিছু হাত লাগায় দেখেন। ওই আম্মা জানকে বলতেছে লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না। আপনি জব করেন, আলেম ওলামারে টিটকারি করেন, হ্যাঁ আজকে গুমের মানুষকে জব করেন, আপনি ভাবতেছেন অমুকে আপনারে পার করায় লয়ে যাবে? হ্যাঁ, ভুল। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। আর যদি আল্লাহর সামনে 80 বছর পরে চলে যায়, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলি, কয় 80 বছর, কয় দে হিসাব, কয় আগে এক রাত্রের দিয়া নেই। আল্লাহ যদি বলে এক রাত্র, তো ও তো সিনা টান করে বলতে পারবে এক রাত্রই তো 83 বছর ছিল, আরো 4 মাস, আমি তো 80 বছর ছিলাম, 80-তে 80 বাদ দিয়া দেন, কিচ্ছু দিয়েন না, তারপরও তো 3 বছর 4 মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি কোত্থেকে পাবেন? এটা কি সৌভাগ্য না? কার উম্মত হওয়ার কারণে এই সৌভাগ্য? মুহাম্মাদুর, পুরা বলবেন মুহাম্মাদুর, কেননা মুহাম্মাদুর রসুলুল্লাহ বলতে দেরি, 120 নেকি আপনার আমলনামায় লিখতে দেরি হয় না। কেননা কোরআনে আছে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, এটা কোরআনই শব্দ, এক অক্ষরে 10 নেকি, আর এখানে 12 অক্ষর আছে, 12 10-এ 120 নেকি। এই জন্য যখনই বলবো মুহাম্মাদুর রসুলুল্লাহ বলবো, তারপরে দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সৌভাগ্য দেখাইতেছিলাম, এরকম দেখাইতে দেখাইতে সারা রাত্র চলে যেতে পারে, কিন্তু মনে হয় না সৌভাগ্য দেখানো শেষ হবে। আরেকটা বড় সৌভাগ্য দেখাইতেছে, যেটা নিয়ে মুসা আলাইহিস সালাম বড় ক্রেডিট দেখাইতেন। মুসা আলাইহিস সালামের ক্রেডিট কার্ড আছে, কেননা উনি আল্লাহর সাথে কি করতেন? কি করতেন? কথা বলতেন। এই জন্য উনার নাম কি? কালী মোল্লা। ক্রেডিট কার্ড না? এর চেয়ে বড় ক্রেডিট কার্ড তো আমাদের কাছে, এর চেয়ে বড় সৌভাগ্য তো আমাদের কাছে। ওইখানে মুসা আলাইহিস সালাম কথা বলতেন, আর এইখানে তো আল্লাহ আমাদের সাথে কথা বলেন বিদায় কালামুল্লাহ। মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারি না, পারলে এত আস্তে আওয়াজ হতো না। ওইখানে কে কথা বলে? মুসা আলাইহিস সালাম, ঠিক না? এই জন্য ওনার কাছে ক্রেডিট কার্ড কি? কালি। আর এইখানে আল্লাহ আমাদের সাথে কথা বলে বিদায় কালামুল্লাহ।
আল্লাহ আমাদের সাথে কথা বলে, এর চেয়ে বড় সৌভাগ্য কি চান? কিন্তু আফসোস তো এইখানেই, সৌভাগ্য তো আমাদের কপালে কম দেন নাই, সৌভাগ্য তো আমাদের কপালে কম দেন নাই। কিন্তু আমার জাতি যদি বসতো, যুবকরা যদি বসতো, তাহলে ওরা নেটে দেখা চুল কাটতো কেন? ওরা তো নবীর আদর্শ মতোই চুল কাটতো, ঠিক না? ওরা 14 তারিখ উদযাপন করতো কেন? ওদের মনে তো 24 ঘন্টা আকাঙ্ক্ষা থাকতো কবে মরবো আর কবে জান্নাতের ডেলি 100 বারের 14 তারিখ দেখব। এইখানে তো বৎসরে একবার 14 তারিখ আসে, ঠিক না? হ্যাঁ, জান্নাতে তো 14 তারিখ ডেলি হবে 100 বার। মনে হয় বিশ্বাস হয় না, ঠিক না? এইখানে যৌবন কয়টা? হ্যাঁ, এই জন্যই তো 14 তারিখ বৎসরে আসে একটা। জান্নাতে যৌবন হবে 100 পুরুষের। পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না ডেলি কাজে লাগানোর জন্য? ডেলি কাজে লাগাবে 100 বার। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। এই জন্য 14 তারিখও হবে কতবার? কতবার? একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া আমার কাছে আয়, দেখা যাক কি ডিজাইন বানায় রাখছে। দুনিয়ায় শুধু চামড়ার পার্থক্য, ডিজাইন একটাই, কালারের পার্থক্য। ডিজাইন কি? জান্নাতে যেমন কালারের পার্থক্য, এমন ডিজাইনের পার্থক্য। একের পর এক দেশ মাটির সাথে মিশতেছে। ফিলিস্তিন, হ্যাঁ, আপনাদের যোগ বিয়োগ মিলে কি মিলে না? আমারটা মিলে না, আমারটা মিলে না। আর মিলবে তো মিলবে কি করে? আমি তো ফিলিস্তিন চোখে দেখছি, আপনারা তো মিডিয়ায় দেখছেন, নাহলে কিতাবে দেখছেন। আমি জানি না আপনারা আমার মতো চোখে দেখছেন কিনা। আমি তো 14 বছর আগে ফিলিস্তিন চোখে দেখছি। আমার তো যোগ বিয়োগ মিলে না। আমি তো দেখে আসছি ইব্রাহিম আলাইহিস সালামের রওজা কোথায়, ওয়াদিয়ে খলিল কোথায়। আমি তো দেখে আসছি কসিফে আহমর কোথায়, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমায় আছে। আমি তো দেখে আসছি 70 জন নবীর কবর চিহ্নিত। যেইখানে যুদ্ধ চলতেছে ওইখানেই তো বাইতুল মুকাদ্দাস, তো প্রথম কেবলা ওইখানেই। মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবী রসুল সশরীরে যেখানে সম্মেলনে অংশগ্রহণ করছেন, 1.25 লক্ষ নবী রসুল সশরীরে, রুহানি না, আল্লাহর রসুল ইমামতি করছেন। আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম ছিলেন, খুতবা দিছেন, তারপরে ওইখান থেকে আরশে গেছেন।
ওইখানে বোম ফাটে কি করে? সমস্ত দুনিয়ার আবাবিল 70% তো বাস করে ফিলিস্তিনে। দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিলের বাস ফিলিস্তিন। যখন বাহির হয় তো হাজার হাজার ঝাঁকে ঝাঁকে বাহির হয়। আল্লাহ হুকুম দেয় না তো দেয় না কেন? 1 বৎসর 2 মাস 10 দিন, গত অক্টোবরের 7 তারিখ থেকে এই অক্টোবরের 7 তারিখ পর্যন্ত 1 বৎসর, নভেম্বরের 7 তারিখে 1 মাস, ডিসেম্বরের 7 তারিখে 2 মাস, এখন আজকে চলতেছে 21 তারিখ। কয়দিন হইল? হ্যাঁ, বোম ফাটে, এরকম দুরবস্থা। আল্লাহকে যদি ডাইরেক্ট জিজ্ঞাসা করতে চাই যে আল্লাহ এই বন্ধুত্বের দাম কি, বন্ধু তো 1 বছর 2 মাস ঘুমায় না, নবীরা তো কবরে জীবিত, বলুক না মুর্দা? নবীরা জীবিত, সত্য তো? হ্যাঁ, কবরে তো জীবিত। নবীদের শরীর তো মাটির উপরে হারাম। এতগুলা দুইজন, একজন কালিম, একজন খলিল, একজন কালিমুল্লাহ, একজন খলিলুল্লাহ, আরো 70 জন আছেন নবীউল্লাহ, আরো 70 জন আছেন নবীউল্লাহ, নবী। তারপর বোম ফাটে কি করে? প্রশ্ন বলতে পারেন, কথা বলার ভঙ্গিও বলতে পারেন। আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহু উম্মতে মুহাম্মদি বানানোর দ্বারা আমাদের যে কত বড় ভাগ্য দিছেন, কত বড় কপাল দিছেন, কত বড় সৌভাগ্যের অধিকারী বানাইছেন, এটা আপনি চিন্তা করা, বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। চলেন দুই চারটা দেখাইতে দেখাইতে যাই, তারপরে আসল কথায় যাব। উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে আমাদের কপাল যে কত বড়, কত বড় সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দিছেন, কত বড় সৌভাগ্য দিছেন। আমি কোরআন থেকে প্রথমে একটা দেখাই। কোরআনে এই কথা নাই যে অতীত উম্মতের আলোচনা আছে বটে, কিন্তু আমাদের মতো আলোচনা নাই। মাসালুহুম ফিত তাওরাত, মাসালুহুম ফিল ইনজিল।
আমাদের আলোচনা আসমানি এরকম কোনো কিতাব ছিল না যেটার ভিতরে আমাদের আলোচনা না ছিল। এটা সৌভাগ্যের নিদর্শন। সমস্ত আসমানি কিতাবে আমাদের আলোচনা ছিল। আর এই সৌভাগ্য পাইছি শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার কারণে। এমন কোন নবী ছিল না যে নবী আমাদের আলোচনা না করছে। যদি সৌভাগ্যই না হইতো তাহলে আমরা আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত হইতাম কেন? এই উম্মত কিন্তু আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত। উদাহরণ, কোনো ব্যক্তি যদি পছন্দের জিনিস কিনতে বাজারে যায়, তাহলে সারা বাজার ঘোরার পরে যখন পছন্দেরটা মিলে তখনই কিনে। আল্লাহ কিন্তু এরকমই বাছাই করা, ওয়াজ তাবাকুম, আমাদেরকে বাছাই করা উম্মতে মুহাম্মদী বানাইছে। এটা কি সৌভাগ্য না? আরেকটা দেখাইতেছি, এটা কি সৌভাগ্য না যে কোনো উম্মতের মাথায় এই মুকুট নাই, আমাদের মাথায় এই মুকুট আছে। কুনতুম খায়রা উম্মাহ, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই।